এই যে আপুরা ভাইয়েরা দেখেন, আমি মাছ ভাজি করতেছি। আপুরা ভাইয়েরা এই যে দেখেন মাছ ভাজি করতেছি আমার ছেলের জন্য করে। আমার ছেলে আলু ঘাটি খায় না, এগুলো কর না বিরক্ত, এইটা খাবে না ওইটা খাবে না। আচ্ছা আপুরা পাশেই থাকে। এই যে আপুরা আমার ছেলের মাছ ভাজি হয়ে গেছে, দেখেন আমি এরকম করে মাছ ভাজি করব, তা পাশেই থাকেন, আর কথা বলবো না। আসসালামু আলাইকুম আমার আদরের ভাই বোনেরা, ভালো লাগলে লাইক কমেন্ট করেন, এই বোনের পাশে থাকেন। আসসালামু আলাইকুম আমার আদরের ভাই বোনেরা।